আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি এখন রীতিমতো ব্লেম গেম চলছে। এক দল আর এক দলের উপর আক্রমণ চালাচ্ছে এবং এই অবস্থার মধ্য দিয়ে প্রশাসনিকভাবে যা হতে চলেছে তাতে করে খুব যৌক্তিকভাবে প্রশ্ন উঠতে পারে, নির্বাচন পর্যন্ত এই পরিস্থিতি, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি কিভাবে এভাবে টেনে নেওয়া সম্ভব, আর সেই নির্বাচনও বা কিভাবে অনুষ্ঠিত হবে। এবং যেই ব্লেম গেমটি চলছে হাদিকে নিয়ে, এই গেমের মধ্যে তর্কে জড়িয়েছে বিএনপি, জামাত ইসলামী, এমনকি খোদ পুলিশ কর্মকর্তারা। এর মধ্যে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ছবি মারাত্মকভাবে ছড়িয়ে পড়ায় আসলে কোনটি সত্য কোনটি মিথ্যা, হাদির উপর হামলাকারী গুলিবর্ষণকারী ব্যক্তিগুলো আসলে কাদের, সেটা নিয়ে নানান ধরনের জটিলতা তৈরি হয়েছে, নানান ধরনের রিউমার ছড়াচ্ছে। আরেকটি প্রশ্ন প্রথমেই করে রাখতে চাই, তফসিল ঘোষণার পর, নির্বাচনের তফসিল ঘোষণার পর আইন শৃঙ্খলা জনিত সব দায় দায়িত্ব এসে পড়ে নির্বাচন কমিশনের কাঁধে মোটা দাগে। তাদের ভূমিকাটা কি? কোথাও তো তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রাথমিকভাবে ওসমান হাদির উপরে গুলিবর্ষণকারী হিসেবে প্রাথমিকভাবে যাকে সন্দেহ করা হচ্ছে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামের এক ব্যক্তির চেহারা নানানভাবে মিলে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে তার সঙ্গে আওয়ামী লীগ নেতাদের ছবি যেমন পাওয়া যাচ্ছে, আবার জামাতে ইসলামী বা শিবিরের কোনো কোনো নেতার ছবি পাওয়া যাচ্ছে। এগুলোর মধ্যে অবশ্যই কোনো কোনোটি এআই দিয়ে তৈরি। এখন যখন ওসমান হাদি শুক্রবার গুলিবিদ্ধ হলেন, তার পরপরই ডাকসুর ভিপি শিবির নেতা সাদিক কায়েম একটি পোস্ট দিয়েছিলেন ফেসবুকে, আপনারা অনেকেই সেটি দেখেছেন। সেখানে লেখা ছিল কি, ওসমান হাদিকে গুলি করা হলো, চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। মানে কি হাস্যকর, কি ভয়ঙ্কর কথা একই সঙ্গে। প্রথমে টার্গেট করে ফেললো মির্জা আব্বাস সাহেবকে, যেহেতু তিনিও ঢাকা ৮ আসনের বিএনপি দলীয় সংসদ সদস্য প্রার্থী।
তো এটি যে মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে বলা হয়েছে এটি সবাই জেনে গেছেন। এবং তারপর পরে দেখলাম আমরা যে হাসপাতালে হাদিকে দেখতে গেলেন তিনি সেখানে গিয়ে ইনকিলাব মঞ্চে নেতাকর্মীদের তোপের মুখে পড়লেন। এর পরিপ্রেক্ষিতে শনিবার ওসমান হাদিকে গুলিবর্ষণের ঘটনার প্রতিবাদে বিএনপি একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে। সেখানে দলের মহাসচিব, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বেশ কিছু কথা উল্লেখ করেছেন। কথাগুলো সংক্ষেপে যদি বলি, এখন আমি বলছি এটি বিএনপির কোনো নেতার বক্তব্য নয়, যারা এটি বলছে তারা রাষ্ট্রের আইনের স্বীকৃত তদন্তকারী কর্মকর্তা। অর্থাৎ এর আগে যে বিএনপি নেতা মির্জা আব্বাসকে উল্লেখ করে বলা হয়েছিল বা তাকে তার দিকে অভিযোগের তীর ছোড়া হয়েছিল, সেটির পরিপ্রেক্ষিতে তিনি বললেন। এবং এটি একটু বলি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ সাহেবের একটি বক্তব্য ফটোশপে এডিট করে বিভিন্ন চ্যানেল বা পত্রিকার নাম দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটি আসলে তিনি বলেননি, এটি বাস্তবতা, আমি ক্রস চেক করেছি, বলেননি তিনি। তো রিজভী সাহেব বলছেন, সেটি দেখে তিনি মনে করে নিয়েছেন এটি আসলে ডিএমপি কমিশনারের বক্তব্য। সেই জায়গা থেকে রিজভী সাহেব বলছেন, পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে হামলাকারী জামাত শিবিরের সঙ্গে জড়িত, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রনেতা তদন্ত শেষ হওয়ার আগেই মির্জা আব্বাসের নাম উল্লেখ করেছেন। আমি আরেকটু বলে নিই তার বক্তব্যের অংশবিশেষ, তারপরে বলছি বিষয়টা কি দাঁড়াচ্ছে। তিনি বলছেন, শুধু একটি প্রশ্নই করব, ঘটনার এক ঘন্টা পর ফেসবুকে একটি পক্ষ মির্জা আব্বাসকে গ্যাংস্টার বলে আক্রমণ করেছে, এক ঘন্টা পরেও ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, তাদের উপর কোনো হামলা হয়নি। তিনি অভিযোগ করে বলছেন যে হাদির উপর হামলাকারী আগে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত ছিলেন, এছাড়া দেখা গেছে সে সাদিক কায়েমের সঙ্গে একই টেবিলে বসে চা খাচ্ছিল। তিনি বলেন, যারা 1971 সালে গণহত্যা ও মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে তাদের কাছে বিবেকবোধের কোনো অস্তিত্ব নেই। আবার হাদির সাথে, বা হাদি বলছি, সাদিক কায়েমের সঙ্গে দাউদ খান, ফয়সাল ওরফে দাউদ খান, তার একটি ছবি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে এটিও মানে ফটোশপে কাজ করা। আবার রিজভী সাহেবের সঙ্গেও এই ফয়সাল ওরফে দাউদ খান, তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এখন রিজভী সাহেবের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বললেন? তিনি বললেন যে আমি শুনেছি, মানে প্রতিবাদ লিপি হয়তো কোনো মাধ্যমে পাঠাবে। মানে বিষয়টি দেখুন, ব্লেম গেম কিভাবে চলছে এটা তো সত্য কথা। প্রথমেই মির্জা আব্বাস সাহেবের উপর আক্রমণ চালানো হলো, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে তার উপর আবার আক্রমণ চালাতে যাওয়া হলো, কোনো রকমে তিনি বেঁচে গেছেন। পুলিশ প্রহরা দিয়ে তাকে হাদিকে দেখার জন্য হাসপাতালের ভিতরে নিয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা রাজনীতির। এদিকে আমরা শুনলাম যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন, তিনি বলছেন বা উদ্দেশ্যটা যে জাতীয় নির্বাচনের সময় শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং ফ্যাসিস্ট সন্ত্রাসীদের দমন করতে অবিলম্বে operation devil hunt phase 2। গাজীপুরে যখন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ কারো কারো মাধ্যমে আক্রমণের শিকার হলেন, তার গাড়ির উপর হামলা করা হয়েছিল, তিনি সামান্য হাতে আঘাত পেয়েছিলেন। তারপরে রণমূর্তি ধারণ করে এনসিপি নেতারা। তারই পরিপ্রেক্ষিতে এখানে ফেজ 2-র কথা বলা হচ্ছে অপারেশন ডেভিল হান্টের। অপারেশন ডেভিল হান্ট তখন শুরু হয়েছিল। নামটা নিয়ে অনেকে আপত্তি তুলেছিলেন, তীব্র আপত্তি, যে ডেভিল কীভাবে বলা হয় বিচারের আগেই, বা বিচার হলেও কেউ অপরাধী প্রমাণিত হলেও তাকে ডেভিল হিসেবে আখ্যা দেওয়া যায় কিনা। যাই হোক, তো সেই অপারেশন আমরা কি দেখেছিলাম? শুধুমাত্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাদের একের পর এক আটক করা হচ্ছিল। কজন প্রকৃত সন্ত্রাসীকে আটক করা হয়েছিল? কজন প্রকৃত চাঁদাবাজকে আটক করা হয়েছিল? এই যে সারা বাংলাদেশ জুড়ে চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে মানুষেরা, পানের দোকানদার থেকে শুরু করে শীর্ষ ব্যবসায়ীরা পর্যন্ত, দখলবাজি, কজনকে আটক করা হয়েছে? শুধু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করা হলো। তারপরেও প্রশ্ন থাকে, তাদের মধ্যেও বা কতজন অপরাধী সত্যি সত্যিই, কারা হামলার সঙ্গে জড়িত ছিল? এখন আবার ওসমান হাদির উপরে আক্রমণের পরিপ্রেক্ষিতে ফেজ 2 শুরু হচ্ছে, অপারেশন ডেভিল হান্ট।